আমাদের সৃষ্টির মধ্যে যত কিছু জিনিস আছে, আমরা সবারই দাম লাগাতে পারি। ধরে নিন, আপনি যে বাড়িতে থাকেন, তার ভ্যালু কি আছে, আপনি যে কোনো প্রপার্টি এজেন্টকে গিয়ে যদি বলেন, সে আপনার ভ্যালু বলে দিতে পারবে। আপনি যে গাড়িতে চলাফেরা করেন, যে কোনো কার এজেন্টকে গিয়ে যদি আপনি বলেন তার ভ্যালু কি আছে, সে বলতে পারবে। কিন্তু কথা হচ্ছে এই জায়গায়, আপনার আমার ভ্যালু কতটুকু বা কি আছে, এটা কেউ লাগাতে পারবে না। এখন কথা হলো যে আপনার নিজের চোখে আপনার ভ্যালু কত আছে, সেটা নিজে নিজে একটু ডিসাইড করুন। আমি কতগুলি আমার নিজের বন্ধু বান্ধবদেরকে, আমি নিজেই আমার কতগুলি বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞাসা করেছি এখন, এবং আমি তার ভ্যালু জানতে চেয়েছি। কোনো কোনো বন্ধু বলেছে, কেউ বলেছে যে আমার ভ্যালু হচ্ছে 6000, আবার কোনো বন্ধু বলেছে আমার ভ্যালু হচ্ছে 20 লাখ। যে বন্ধু 20 লাখ বলল, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনার ভ্যালু কিভাবে 20 লাখ? সে বলল, ভাই, আমার বাবার 2 বিঘে জমি আছে, সেই 2 বিঘে জমির একমাত্র ওয়ারিশ আমি, আমার বাবার পর ওই জমির মালিক আমি হয়ে যাব, ওই জন্য আমার ভ্যালু 20 লাখ টাকা। আবার কোনো বন্ধু বলেছে আমার ভ্যালু 2 টাকাও না। আবার কোনো বন্ধু বলেছে যে আমার ভ্যালু 10 লাখ। আবার কোনো বন্ধু বলেছে আমার ভ্যালু হচ্ছে 1 কোটিরও উপর। তো কথা হচ্ছে এই জায়গায় যে আমি যাদের যাদের প্রশ্ন করেছি, তারা এক একটা ভ্যালু বলেছে। আমি তাদের ধারণাগুলো এখন বলবো। 1 নম্বরে বলছি, যে বন্ধু আমাকে 6000 টাকার ভ্যালুর কথা বলেছিল, সে মাসে 6000 টাকা ইনকাম করে, সে তার জন্য 6000 টাকা বলেছিল। সে 6000 টাকা ইনকাম করে সে খুশি ছিল এবং সে নিজের গুজারা হয়ে যেত। সে আগে যে বাড়বে, বড় যে একটা স্বপ্ন দেখবে, সেটা তার মধ্যে ছিল না। এবং যে বন্ধু 20 লাখ টাকা বলেছিল, এ হচ্ছে সব থেকে নিকাম্মা। সে একবারও জানতেও চেষ্টা করেনি, যদি কোনো কারণবশতে আমার এই জমিটা না থাকে, তাহলে আমার ভ্যালু 2 টাকাও না। আর যে বন্ধু আমাকে 10 লাখ টাকা বলেছিল যে আমার ভ্যালু 10 লাখ টাকা, সে আমাকে বলছিল যে বন্ধু, আমি বিএ এমএ পাশ করেছি, পাশ করার পর আমি বিয়ের জন্য মেয়ে দেখেছি এবং ওই মেয়ে পক্ষ আমাকে 20 লাখ টাকা, 10 লাখ টাকা দিতে চেয়েছে, তাই আমি আমার নিজের ভ্যালুকে 10 লাখ টাকা বলেছি। এ হচ্ছে সব থেকে কামচোর, যে পরের আশায় বসে আছে। এ যদি তাকে 10 লাখ টাকা না দেয়, তার ভ্যালু 1 টাকাও নয়, তার ভ্যালু হচ্ছে জিরো।
আর যে বন্ধু বলেছিল যে আমার 2 টাকাও ভ্যালু না, এ নিরাশায় ভুগছে, এ ডিপ্রেশনে ভুগছে, একে সঠিক একটা কেউ গাইড করার লোক নাই। যদি কেউ সঠিক মানুষ তাকে গাইড করার লোক থাকতো, তাহলে হয়তো সে নিজের ভ্যালু 5 কোটিরও উপর বলতো। আর যে বন্ধু বলেছিল যে আমার ভ্যালু হচ্ছে কোটির উপরে, সে বন্ধুকে আমি বললাম যে ভাই, তোর ভ্যালু কোটির উপর কিভাবে? বলছে, ভাই, আমার শিক্ষাগত অতটা যোগ্যতা নেই, আমার বাবার কোনো বড় বড় প্রপার্টিও নেই, কিন্তু আমার বিশ্বাস যে উপরওয়ালা আমাকে এত বড় একটা বুদ্ধি দিয়েছে, এত বড় একটা সুঠামদেহী দেহ দিয়েছে, আমি এই দুটাকে মেশিনের মতো কাজে লাগিয়ে আমি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবো। তাই বন্ধু, আমার ভ্যালু হচ্ছে কোটির উপর। প্রতিটা বন্ধুর আলাদা আলাদা কথাবার্তায় আপনারা কি বুঝতে পারলেন এবং নিজের ভ্যালু কি দিতে পারবেন এবং নিজের ভ্যালু আপনি কি দিবেন, একটু চিন্তা করুন। যে বন্ধু 1 কোটি টাকার ভ্যালু বলেছিল, তার কথা শুনে, তার মনোভাব দেখে, তার বড় স্বপ্ন দেখে আমি নিজে অবাক হয়ে গেছি এবং নিজে এক্সাইটেড হয়ে গেছি যে মানুষ কতটুকু সুমস্তিষ্ক হতে পারলে এরকম কথাবার্তা বলতে পারে। তাই বন্ধুরা, তোমাদেরকে সবাই অনুরোধ করে বলছি, তোমরা সবাই নিজের ভ্যালু বাড়ানোর চেষ্টা করো। আপনাদেরকে যে আমি ভ্যালু সম্বন্ধে কথা বললাম, তার একটা এক্সাম্পল দিচ্ছি। যারা পেন্টিং বানায়, তাদের পেন্টিং এর জিনিসপত্র মানে আসবাবপত্রগুলি 2 থেকে 3 হাজার টাকা হলে হয়ে যায়। কিন্তু যে কালাকার, যে আর্টিস্ট পেন্টিং বানায়, তার ভ্যালু আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট বাতাচ্ছি। ডিফারেন্ট ডিফারেন্ট কিভাবে? একই পেন্টিং কেউ বিক্রি করে 1000 টাকা, আবার কেউ বিক্রি করে 10,000 টাকা, আবার কেউ বিক্রি করে 1 লাখ টাকা, আবার কেউ বিক্রি করে 1 কোটি টাকা। যে বানায়, যে জিনিস দিয়ে বানানো হয়, তার দাম মাত্র 2000 টাকা, কিন্তু যে ব্যক্তি বানায় তার দাম ভ্যালু হচ্ছে ওইটাই 10 লাখ, 1000, 1 কোটি। তাই বন্ধুরা, তোমাদের জীবনের মধ্যে এই সব জিনিসগুলি অ্যাপ্লাই করো যে আপনার 2 টাকা থাক, কিন্তু ভ্যালু থাকবে 2 কোটি টাকা। তাই বন্ধুরা, তোমাদেরকে বলি, পৃথিবীতে যখন আপনাদেরকে পাঠিয়েছে, উপরওয়ালা কোনো না কোনো রিজন দিয়ে পাঠিয়েছে। যেমন ধরে নিন গান্ধীজি, এপিজে আবুল কালাম আজাদ, আরো না জানি কত মহান মানুষ আছেন যাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং তারা নিজের জীবনকে তৈরি করার কাজে ব্যয় করে তারা এরকম সাকসেসফুল মানুষ হয়েছেন। তাই বন্ধুরা, তোমরাও আজ থেকে সাকসেসফুল হওয়ার জন্য কাজে নেমে যাও। হেনরি ফোর্ড 5000 টাকা বন্ধুর কাছে ধার করে সে সাইকেলের দোকান দিয়েছে।
সে সাইকেলের মেকানিক্যাল কাজ করতেন, কিন্তু তার স্বপ্ন ওটা ছিল না, তার স্বপ্ন ছিল আরো বড়। 90-এর দশকে হেনরি ফোর্ড সেই 5000 টাকাকে বাড়িয়ে সে একটি গাড়ির কোম্পানি লঞ্চ করেছেন। তারা এরকম বড় বড় স্বপ্ন দেখতে পেরেছে, আপনারাও পারবেন। আপনারা চেষ্টা করলে আপনি দুনিয়া জয় করে ফেলবেন। তাই চিন্তা ভাবনা না করে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।